Bangladesh top 1 আমাদের ম্যাচে বইরা যায়।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপরে এখানে দেখি জায়েদ গেমিংও আমাদের ম্যাচে বইরা গেছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
পরে এখানে আমার সামনে দুইটি এনিমি থাকে, আর লঞ্চারতে আমি যখন একটারে ডাউন করি তখন দেখি সানা বসও আমাদের ম্যাচে পড়ে গেছে। আর এখানে যখনই দেখো একটারে আমি এখানে ডাউন করার পরে আর একটারে ডাউন করতে যাই, আর আমি নিজেই কিন্তু আমার লঞ্চারে ডাউন হয়ে যায়। তারপরে আমি এখানে আর একটা ম্যাচ স্টার্ট করে দিই, আর তখন দেখি আমাদের ম্যাচে S2K 1 million পড়ে গেছে। এতগুলো বিবেচ দেখে আমার রিয়াকশন এমন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তাহলে চলো আর বেশি দেরি না করে একটা ইন্টোর মাধ্যমে আমরা ম্যাচটা শুরু করে দেই। আমার ইন্টো দেখে হয়তো তোমাদের হাসি পাইতে পারে, আমার নিজেরই তো ভাই হাসি পাইছে। তো যাই হোক, ইন্টো এখনও তৈরি করে নেই, এসে আসে যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই তৈরি করব। তো এই জায়গায় দেখতে পেলাম আমি কিন্তু একবার শেষ হয়ে যাই। আর এখানে কিন্তু এই ম্যাচে পড়ে যায় বাংলাদেশ টপন। আর এখানে দেখো আমার সামনে একটা এনিমি, আর এনিমিটা দেখো হুকন হয়ে রয়েছে, আর এনিমিটাকে আমি ড্যামেজ দিতে পারি না। আর এনিমিটা এখানে দেখো লঞ্চার নিয়ে যখনই চলে যায়, আর আমিও কিন্তু এনিমির পিছনে কিন্তু এদিকে দেখো চলে যাই। আর এই ম্যাচে পড়ে যে বাংলাদেশ টপন। তো দেখা যাক আমরা কি বাংলাদেশ টপনকে মারতে পারি নাকি। তো এনিমিটা যেহেতু লঞ্চার নিয়ে আইছে আমার বয়ে, আর আমিও কিন্তু এনিমির পিছনে চলে আসি। আর এখানে যখন এনিমিটাকে ডাউন করি তখনই দেখি ভাই এইটাই ছিল বাংলাদেশ টপন।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাইরে ভাই বাংলাদেশ টপনকে মেরে দিছি। আর এখানে ভাই দেখো ক্লিয়ার করার পরে আমি এখানে ইমোট মারতাছি। তারপরে দেখি এখানে আবারও এনিমি একটা নামে, আর এইটাই ছিল আবারও, মানে আবারও কিন্তু এখানে বাংলাদেশ টপন এখানে নামে। তো দেখা যাক আমরা কি আবারও বাংলাদেশ টপনকে মারতে পারি নাকি। ভাই আমার এই তো মেরে দিছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
নো প্যারা, এখানে কিন্তু আমার টিমমেট ছিল, যেখানে আমি রিভাইভটা পেয়ে যাই। আর এখানে কিন্তু আমি বাংলাদেশ টপনকে মোটামুটি কিছু ড্যামেজ দিই। তারপর এখান থেকে আমি একটা আমার পকেট বেন্ডিং থেকে লঞ্চ প্যাড কিনি, আর আমি কিন্তু সোজা চলে যাই ছাদের উপরে। আর এখন দেখো আমি বাংলাদেশ টপনকে কিভাবে মেরে দেই পিছন থেকে। তো তোমরা শুধু দেখতে থাকো বাংলাদেশ টপন ভাই কিভাবে দাঁড়িয়ে রয়েছে, আর পিছন থেকে ইএমপির যা তা নিয়ে ভাই এইটা কি মারলো, মানে ভাই আমারে ভাই মেরে দিল, এইটা কোনো কথা। তো এই জায়গায় দেখো আমার টিমমেট ইসরাফিল ভাই কিন্তু একটারে ডাউন করে দেয়, তো আর একটা কিন্তু চলে আসে। আর এখানে ভাই কয়টা চলে এসেছে, একটা দুইটা তিনটে এনিমি। ভাই ইসরাফিল ভাইকে ডাউন করে মেরে দিছে, কিন্তু এইটা কি হলো ভাই, এদিকে আমাদের জুন পুষারের কিন্তু নেটই নাই ভাই, আমরা খেয়ালই করি নেই।
ভাই।
তাহলে চলো আমরা আর একটা ম্যাচে চলে যাই। আমরা এখানে নামি কোলকটারে, আর কোলকটার নামার পরে এখানে আমি এনিমি দেখতেছি ভরপুর। তারপরে এই সাইডে দেখো একটা দুইটা তিনটে এনিমি, আর উপরে ভাই গুলি করি কই লাগে কই দেখছো। তো এখানে ভাই দেখো কি বালের একটা ক্যারেক্টার মারছে, আমি কিন্তু এনিমিটাকে ডাউন করছি, পরে আমারে কিন্তু এখানে বইরা দিল। তো যাই হোক এখানে আমার টিমমেটকে ভাই শেষ করে দিছে, তো কোনো কিছু করার নাই। আর এখানে যখন আমার টিমমেট আসে তখনই দেখি মেসেজ জাহিদ গেমিং পড়ে গেছে। তারপরে এখানে আমরা রিভাইভ পেয়ে যাই, আর রিভাইভ পাওয়ার পরে সামনে একটা এনিমি থাকে, আর এনিমিটাকে কিন্তু আমি বডি ড্যামেজ দিয়ে এখানে মেরে দিই। আর মারার পরে আমরা চলে আসি বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে আসার পরে এখানে দেখো আমার টিমমেট বিবেসকে কিন্তু মেরে দিছে। নিচে আছে বিবেসের ফুল স্কোয়াড। তো এই জায়গায় দেখা যাক আমরা কি তাদের ফুল স্কোয়াডকে মারতে পারি নাকি। সামনে কিন্তু একটা আছে, তো এটারে কিন্তু আমি এখানে মেরে দেই। মারার পরে এখানে আমি ক্লিয়ারও করে দেই। ক্লিয়ার করার পরে এখন দেখবা উপরেও কিন্তু আরও এনিমি আছে। আর এখানে দেখো জাহিদ গেমিং এর কিলটা কিন্তু এখন ফিনিশিং হইলো। তো এই জায়গায় দেখো আমার কি ড্যামেজটা দিয়ে দিছে, আবার বলে ভাই ইস্তালা মারছে ভাই দৌড় মারো। তো এখানে কিন্তু আমি কভারে চলে এসেছি, আর কভারে আসার পরে এখানে আমি একটা সুপার মেডি করতেছি। তো দেখা যায় এখানে আমরা মারতে পারি নাকি। তো এটারে কিন্তু আমি অল ফাটাইতে থাকি। আর দেখো এখানেই কিন্তু নামে জাহিদ গেমিং। তো এই জায়গায় দেখো একটা এনিমিকে আমি ডাউন করি, আর এটারই তারপরে এখানে আমি ভালোবাসা দেখাই, কিন্তু তার আগে ক্লিয়ার হয়ে যায়। তারপরে উপরে আর একটা এনিমি থাকে, আর এনিমিটাকে আমি এখানে ডাউনও করে দিই। তারপর গাড়ি নিয়ে একটা এনিমি জুন পোষার হয়তো এইটা, তো এইটার সামনে কিন্তু আমি একটা অল মার দিই, আর অল মারার পরে গাড়িটা থাইমা যায়। এনিমিটাকে আমি এখানে বডি ড্যামেজ দিয়ে দেখা যাক মারতে পারি নাকি। তো এনিমিটাকে আমি এখানে ডাউনও করে দিই। তারপর পিছন থেকে আমার কে মারতে থাকে। এখানে কিন্তু আবার রিভাইভটা পেয়ে যায়। আর রিভাইভ পাওয়ার পরে দেখা যায় আমরা কি আবারও বিবিএসকে মারতে পারি নাকি। আর জাহিদ গেমিং কিন্তু এখনও বেঁচে আছে। তো এখানে কিন্তু আমি নামে পড়ি, আর আবারও পিছন থেকে দেখো আমার মেরে দিল।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
আমি তো তাই বলি কেন খালি আমাকে মারে না রে, এদিকে আমার টিমমেট কেউ মেরে দিল। এখানে কিন্তু আমরা আবারও রিভাইভটা পেয়ে যাই। আর দেখো এখন কিন্তু আমার সামনে আবারও পড়ে যায় বিবিএসের ফুল স্কোয়াড। তো এখানে কিন্তু আমি একজনকে ডাউন করে দিই। তো ডাউন করার পর এখানে আমি ক্লিয়ার করতে চাই, কিন্তু দেখো ওরা কিন্তু অল মেরে দেয়। আর এটি কিন্তু ছিল বিবিএস, কিন্তু আমার কিন্তু বিবিএসের টিমমেট এখানে মেরে দেয়। এখন আমাদের মাত্র আর একটা টিমমেটই বেঁচে আছে। আর এদিকে কিন্তু টিমমেটের কাছে টোকেন আছে, কিন্তু ভাই রিভাইভ দিতে পারবো না। তো দেখা যাক ম্যাচটা বইয়া কে নিতে পারে। তো এখানে কিন্তু আর মাত্র তিনটে এনিমি আছে। তো এই জায়গায় দেখা যাক এক শট কিন্তু মারছে, আর এক শট মেরে দেয়া কিন্তু এনিমিটাকে ফিনিশিং করে দিল। তো এই সাইডে কিন্তু আর একটা এনিমি, তো এইটারেও কিন্তু মেরে দেয়।
মারে নাই এখনো, কিন্তু ভাই এই দেখো এখনই কিন্তু মেরে দেবো, মানে আমাদের টিমমেটের মধ্যে আমাদের বিশ্বাস আছে। তো এখানে কিন্তু আর একটা এনিমি আছে, তো দেখা যাক আমরা কি ম্যাচটা উইয়া করতে পারবো আমাদের টিমমেট। তো এই ভাই এনিমিটা কই, পিছন দিয়ে আইছে নাকি সামনে? তো হয়তো এনিমিটা হয়তো সামনে আছে। তো দেখো এখন এনিমিটাকে কি একটা মার দেয়, তো তোমরা শুধু খালি দেখো। আর ভাই ভিডিওটা কেমন হইতেছে এটা কমেন্টে একটু বইলা যাও। যাই হোক সামনে কিন্তু একটা এনিমি, আর আমাদের টিমমেট ভাই কেমনে অল ফালায়। তো এই সাইডে কিন্তু একটা শট লাগাই দিছে। আর এখন দেখো ভাই হ্যাকার,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ম্যাচটা কিন্তু আমাদেরই বইয়া। এখানে কিন্তু আমরা আর একটা ম্যাচ স্টার্ট করি। আর সামনে দেখো দুইটা এনিমি, এখানে কিন্তু M79 দিয়ে আমি একটারে ডাউন করি। তারপরে দেখো এই সাইডে কিন্তু আর একটা এনিমি, আর এইটারে যখন আমি মারতে যাবো আমি নিজেই কিন্তু শেষ হয়ে যাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখানে কিন্তু রিভাইভটা পেয়ে গেছি। আর এখানে দেখো সানাবসকে কিন্তু আমি আবারও ডাউনলোড করে দিছি।
खत्म।
তো এবার কিন্তু ক্লিয়ারও করে দিলাম। তো ক্লিয়ার করে আমি কিন্তু সামনে এখানে যাইতে থাকি গাড়ি নিয়ে। আর এখানে দেখো সানাবস কিন্তু আবারও আমার সামনে পড়ে যায়। আর এটাই কিন্তু ছিল সানাবস ভাই, উপরে কিন্তু টিমমেট। আর এখানে কিন্তু দেখো সানাবস আমার প্যাকের ভিতরে চলে গো। আর এখান থেকেই কিন্তু আমি সানাবসকে আবারও ডাউনলোড করে দিই। আর উপরে থেকে যে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছিল তো এইটারে কিন্তু আমি এখানে মেরে দেই, মানে সানাবসের ফুল স্কোয়াড ক্লিয়ার। তারপরে আবার আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিই। আর এই ম্যাচে হয়ে যায় S2K, কিন্তু S2K ভাই কতগুলো কিল করলো এখনই।
सिस्टम पार देंगे।
তো এখানে কিন্তু দেখো এক এনিমি ভাই আকাশ থেকে নামতেছে, কিন্তু এদিকে নেটই নাই এনিমিটার। আর এদিকে কিন্তু আমার টিমের তিনটেই কিন্তু শেষ। আবার পিছন থেকে ভাই কে মারতে থাকে, তাও আবার পানিতে সাঁতার কাইটাইতেছে। কিরে এইটি S2K, মানে S2K ভাইকে মেরে দিছি। এখানে কিন্তু আবারও বিবাস S2K revive পেয়ে যায়। আর আমার কাছে এখানে একটা লঞ্চার আছে, আর আমি কিন্তু লঞ্চারটা মেরে ঘরের উপরে যাবো এখনই। আর এখান থেকে দেখো কয়টাকে এনিমিকে এখানে আমি একাই মেরে দিই। আর আমি একা মারবো না ভাই, দেখো এদিকে কিন্তু আমার তিন বটলার টিমমেটই কিন্তু এখানে শেষ হয়ে যায়। তো এই জায়গায় দেখো একটা এনিমি গাড়িতে, আর এনিমিটাকে কিন্তু আমি এখানে ভাই কি ড্যামেজ দিলাম, তারপরে ভাই ডাউন হয়। আর ওই সাইডে কিন্তু একটা এনিমি ডাউন ছিল, ওইটারে কিন্তু আমি এখানে কিলটা চুরি করে নিয়ে নেই। তো এই সাইডে দেখো একটা এনিমি, তো এই সাইডে দেখো আরেকটা ভাই কয়টারে ডাউন করলাম ভাই, এই সাইডে আরেকটা চলে এসেছি, কিন্তু আমারে তো ভাই পড়াই মেরে দিছিল। তো এখানে কিন্তু আমি প্যাক হয়ে বেঁচে যাই। তো তারপর এখানে একটা মেডি করি, মেডি করার পরে দেখি ভাই উপরে মানে ফুল স্কোয়াড নামতাছে, আর এইটাই কিন্তু ছিল বিবিএসের স্কোয়াড। তো এখানে দেখো আমি একজনকে কিন্তু উপরে থেকে ডাউন করি, তো আর একটারে কিন্তু আমি এখানে মেরে দেই, মানে দুইটা টিমমেটকে কিন্তু আমি এখানে মেরে দেই। আর এইটাই কিন্তু ছিল বিবিএসের স্কোয়াডমেট। তো এই জায়গায় দেখো আর কয়টা এনিমি আছে, আর মাত্র কিন্তু 4-5টা এনিমি আছে। তো ম্যাচটাকে বইয়া হবে, তো কি মনে হইতেছে তোমাদেরকে? তো যাই কিন্তু আমি জ্ঞানের করতেছি কি ভাই ড্যামেজটা খাইস, কিন্তু ভাই দেখো এইটুকে ভাইকে কিন্তু এখানে মেরে দিছে।
তো এই জায়গায় কিন্তু আর মাত্র দুইটা এনিমি আছে, তো আমার দিয়ে কিন্তু তিনটে এনিমি। তো এই জায়গায় দেখো একটা এনিমির কাছে ভাই M10 max, আর আমার কাছে আছে UMP। তো দেখা যায় কে পারে। আর এদিকে ভাই আর একটা এনিমি কো ভাই, আমরা দুইটা এনিমি দেখতেছি কিন্তু আর একটা এনিমিকে এখানে কিন্তু আমরা দেখতেছি না। তো এই জায়গায় দেখো ভাই M10-এ যাতা দিলে কিন্তু আমি চাঁদের দেশে চলে যাবো, মানে লবিতে কিন্তু চলে যাবো। ভাই আমার এসপি নাই, 3 এসপি ভাই। এইটা কি ভাই প্যাক হয়ে আগে মেডিকেট করে নয়। বাইরে ভাই M10 এর কি জাতার এখানে আমার মারছিল, তোমরা ভাই দেখতেই পারতেছো ভাই। তো দেখা যায় আমরা কি এনিমিটাকে মারতে পারি নাকি ভাই। দেখো M10 এর ভাই শালাই কি জাতারে আমার এখানে মারতেছে। তো এখানে কিন্তু আমি UMP দিয়ে মেরে দেই, কিন্তু আর একটা এনিমি কই ভাই, জোন পোষার নাকি? তো এইটা কোনো কথা ভাই, মেবি জোন পোষার। আর আমার কাছে দেখো কোনো মেডিকেল ক্যারেক্টার নাই, আর আমার কাছে সুপার মেডিকেটও নাই। তো এখানে কিন্তু আমি শেষ হয়ে যাই। ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাই, এই পর্যন্ত বলতে বলতে 10 মিনিটের উপরে ভিডিওটা হয়ে গেছে। জানি না ভিউ হবে কি হবে না। তো তারপরে যদি তোমরা এই পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে ভাই তোমাদেরকে ভাই আমি দেখতে চাই, তো অবশ্যই একটা কমেন্ট করবা।